সোমবার শিবপুজোয় কি কি কাজ করলে রুষ্ট হন মহাদেব? ভক্তের প্রার্থনায় সহজেই তুষ্ট করা যায় দেবাদিদেবকে, তাই তাকে ভোলে বাবা বলা হয়। কিন্তু একবার রেগে গেলে রুদ্রমূর্তি ধারণ করেন। জেনে নিন কোন কাজ করলে শিব রুষ্ট হন। ভগবান শিবের আরাধনা করলে সুখ, সমৃদ্ধি, শান্তি আসে। তাই প্রতি সোমবার কি দিয়ে মহাদেবের পুজো করবেন জেনে নিন। হিন্দু ধর্ম অনুসারে বিশ্ব ব্রহ্মাণ্ডের প্রধান তিন দেবতা ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর। তবে শিবপুরাণে এই ত্রিদেবের মধ্যে সবথেকে ক্ষমতাশালী হিসেবে মহাদেবের কথাই উল্লেখ করা আছে। তবে তার আরাধনায় খুব উপচারের প্রয়োজন হয় না। ওই যে বলে, তিনি একটি বেলপাতাতেই তুষ্ট, অল্পেতেই খুশি হন তিনি। সহজেই তাকে বলা যায় ভোলা বাবা বা ভোলে বাবা, ভোলানাথ। তাকে খুশি করা খুব সহজ। মহাদেবকে যত সহজে প্রসন্ন করা যায়, তেমন একবার রেগে গেলে রুদ্রমূর্তি ধারণ করেন তিনি। মহাদেবের রোষে গোটা বিশ্ব ব্রহ্মাণ্ড সংসার ধ্বংস হয়ে যেতে পারে। শিবপুরাণে বলা হয়েছে, দেবাদিদেব একবার রেগে গেলে সেই রাগ ক্ষান্ত করার, তাকে শান্ত করার ক্ষমতা বিশ্ব ব্রহ্মাণ্ডে কারোর নেই। শাস্ত্র বলছে, মহাদেব রেগে গিয়ে একবার তার তৃতীয় চক্ষু যদি খোলেন, তাহলে সেই রোষের আগুনে গোটা বিশ্ব প্রকৃতি ধ্বংস হয়ে যেতে পারে। বাড়িতে বা মন্দিরে শিবের মাথায় দুধ, বেল পাতা দিয়ে শিবের পুজো হয় না। নিষ্ঠাভরে শিবের আরাধনা করতে হলে প্রতি সোমবার এই নিয়ম মেনে ব্রত পালন করুন। এটা বিশ্বাস করা হয় যে ভোলেনাথ অত্যন্ত নিষ্পাপ, খুব সহজেই ভক্তদের প্রতি সন্তুষ্ট হন। শিব পুজোর বিশেষ কিছু নিয়ম রয়েছে। শিব পুজোয় কিছু জিনিস ব্যবহার করা অশুভ। চলুন সেই সম্পর্কে জানানো যাক। পুজোয় হলুদের ব্যবহার অত্যন্ত পবিত্র এবং শুভ বলে মনে করা হয়। ভগবান শিবের পুজোয় হলুদ দেওয়া উচিত নয়। প্রসাধনীতে হলুদ ব্যবহার করা হয়। শিবের পুজোয় শঙ্খ ব্যবহার করা হয় না। শাস্ত্র অনুসারে ভগবান শঙ্কর শঙ্খচূড় নামক অসুরকে বধ করেছিলেন, তাই শিবের পুজোয় শঙ্খ নিষিদ্ধ। শিবলিঙ্গে নারকেলে জল দেবেন না, নারকেলে মা লক্ষ্মীর অধিবাস। ভোলানাথকে কেতকী ফুল এবং লাল রঙের ফুল নিবেদন করা উচিত নয়, এমনটাই বলছেন শাস্ত্রজ্ঞরা। মহাদেবকে তুলসী পাতা নিবেদন করাও অশুভ বলে মনে করা হয়। তবে সর্বোপরি যেটা করবেন সেটা হচ্ছে মন থেকে ঠাকুরকে ডাকা। ঈশ্বর কিন্তু কিচ্ছু দেখেন না, জানেন। আপনার ধন সম্পত্তি কি আছে কি নেই এসব কিচ্ছু না, তিনি শুধু মন দেখেন, তিনি শুধু অন্তর দেখেন। ভক্তের হৃদয় থেকেই তার ভক্তিভাব জাগরিত হয়, আর সেটাই তুষ্ট করে ভগবানকে।
আমরা যে কথাগুলো আপনাদেরকে জানালাম, মানে যে বিশেষ উপচারের কথা আপনাদেরকে বললাম, সেগুলো কিন্তু বিশ্বাস আর তথ্যের ওপর ভিত্তি করে। এখানে উল্লেখ করা দরকার যে সাঁঝবেলা ডিজিটাল কোনো বিশ্বাস বা তথ্য নিশ্চিত করে না। কোনো তথ্য বা বিশ্বাস অনুশীলন করার আগে, প্রয়োগ করার আগে আপনি অবশ্যই বিশেষজ্ঞের পরামর্শ নিন। প্রয়োজনে ধার্মিক ব্যক্তির সঙ্গেও আলোচনা করতে পারেন। সাঁঝবেলা ডিজিটাল, সফর হোক স্বপ্নের।